আসসালামু আলাইকুম অনলাইনবাসী, প্রাতঃভ্রমণে বের হয়ে জানতে পারলাম পাশের খালে এক মৎস্য শিকারী একটি বোয়াল মাছ শিকার করেছে। গত কয়েকদিন যাবৎ বোয়াল মাছ শিকারের একটি ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য খালে বিলে অনেক সময় ব্যয় করার পরও কাঙ্ক্ষিত কোনো ফলাফল পাইনি, আর তাই মাছ ধরা পড়েছে শুনে দ্রুত স্পটে চলে আসলাম। কিন্তু আফসোস থেকেই যাচ্ছে মাছটি ধরার মুহূর্তে ক্যামেরা বন্দি করতে না পারার। ইনশাল্লাহ আমরা এখানে কিছু সময় অবস্থান করব, আরও একটি বোয়াল পাওয়া যায় কিনা সেই অপেক্ষায়। আর চলুন দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন। দর্শক, বসে থাকতে থাকতে অপ্রত্যাশিত মেহমানের আগমন। হঠাৎই শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টি ভেজা একটা মাছ মারার মুহূর্ত হতে চলেছে। আশা করি আমরা বৃষ্টি শেষ না হতে হতে একটা বড় মাছ পেয়ে যাব। দর্শক, মুষলধারে টানা এক ঘন্টা বৃষ্টি হওয়ার পর বৃষ্টি থেমে গেলেও আমরা কাঙ্ক্ষিত কোনো মাছ পাইনি। আর শিকারের পূর্বে শিকার করা মাছটি চলুন আপনাদের দেখাই।
দেখি। ও মাশাআল্লাহ।
তিন ঘন্টা বসে থাকার পরও আর কোনো মাছ পাওয়া যায়নি। আকাশের অবস্থা ঘন ঘন পরিবর্তিত হলেও বোয়ালের সংখ্যায় কোনো পরিবর্তন আসেনি। শিকারের মুহূর্ত ধারণ করতে না পারার আক্ষেপ নিয়ে আজ বাড়ি ফিরতে হচ্ছে। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড ফলো।